আমার মৃত্যুর হুমকি দেখাইছে। আচ্ছা বুঝুন যে আমি চার মাস পাঁচ মাস হয়েছে আমার এমপি হয়েছি, এখন খেলে আমার মনের মধ্যে আয় আমার মেরে নিত। যদি আমি মাল খাইতাম, যদি বালুর ব্যবসায়ী আমাদের সাথে লাইন করতাম, তো এরা আমার মাসে মাসে দিল না। এরাও আমি যদি গাছ কাটা কই না খালাঙ্গা, আরে আমি কিছু দেখতাম না, হাতলাম আমার মুখ আমার কত দিব জানেননি আপনি? আর বালুর যদি কই যে আরে মিয়া কিছু গাড়ি ঘোড়া তো আইব যাইব, কত মাত কেড়ে মাত দুই লাখ মাসে না মাসে না সপ্তাহ। বরং আমি যে বিরুদ্ধে কই, এরা এই দুই লাখ মনে হয় অন্য খান জানি দেলাই যে এরা ফাটাইলা। আমি তো তার ভাই না কুরাইন্দা খিলাই টাকা আমার বিরুদ্ধে দেয়। আপনি দেখেন আপনারা এত মানুষ, আপনারা বাজারে আমার লেগে দাঁড়াইয়া মানব বন্ধন করছেন। আমার যারা নির্বাচনে আমার পক্ষে আছিল না, এরাও মানব বন্ধন করছে। কিন্তু দুঃখ লাগে আমাদের এলাকার ওই বড় বড় নেতা তাদের পরিবারের কেউ আইয়া দাঁড়াইয়া হইছে না যে আচ্ছা আমাদের মধ্যে মনো মনোমালিন্য থাকতে পারে, কিন্তু আমার বেটারে মাইনে নিত, এটা আমি মানি না, আমি তীব্র ঘৃণা প্রকাশ করি। এই কথা হইবার লেগে কেউ হারিয়েছে না। আরে তোমরা লাগে জান দিছি আমি আমি আরে উনকা তোমরা আমার মৃত্যুর সাথে সৌদা করো, আরে খারাইয়া তো ঘৃণা প্রকাশ করতে পারতাম। ঘরে সাধারণ মানুষ আর নেতা হল অনেকে, এরা ইয়া খালিতে এরা লজ্জা লাগে। আজকে যে আমরা এখানে বোয়া, যারা বোয়া এখানে সৈয়দ লিয়াকত হাসান ভাইস চেয়ারম্যান, আমাদের খাইরুল, আমাদের আরেকজন ভাইস চেয়ারম্যান খাইম ভাই, কেউ কি আপনারা মনের মধ্যে কি কেউ আছে এটা যে আওয়ামী লীগ বিএনপি? সবাই ভাবতেছে এরা চুনারুঘাটের, এরা চুনারুঘাটের বালা চায়। এই হিসাবে মনের মধ্যে তো দলীয় কোনো কুন্দল নাই। আরে চুনারুঘাটের স্বার্থের বিষয়ে দল তো পরে, আগে চুনারুঘাট আগে, এটাই বুঝার লাগবো। আচ্ছা আজকে যদি আমি এমপি না হইতাম, আপনারা যদি আমারে ভোট না দিতা, আপনি কি মনে করুন সৈয়দ লিয়াকত হাসান চেয়ারম্যান হইতাম না? পরে আইন পরে মিলাই দেখুন কথাটা ঠিক হয়েছে কিনা। এরা কইল না হ্যাঁ বেটা কিতা হারিস, শেষ নেই লিয়াকত হাসান ভদ্রলোক। বেটা কইল না বাবা আমি তাত নাই রে বাবা, খাম নাই। মানছে শোনা গেলে মানছে যখন বুঝতে লাগছে এমপি যেহেতু বানাই দিছি, উপজেলা চেয়ারম্যান আমরা বালা বানাই ছাড়বো। দেখছেন নি কি সুন্দর ভোট। ওই আমরা সোহাগ এরে আমার সাথে গুলাইতে হয় হয় এরে পৌরসভা খানা করতো। আরে তো পারলাই না। এ আমি এরা কইছি পৌরসভাত না, তুমি এমপিতে খালি যাও, তবে মনে রাখতো আমার সাথে থাকো। এই কারণে মনে করো না পৌরসভা নির্বাচনের সময় আমি ঠেলা ঠেলি করে তোমার বাস করাই দেবো। যাও হামলা দাও, প্রতিটা মানুষের ঘরে ঘরে যাও, মানুষের গিয়ে সালাম করো, খাম করো, হৃদয়ে খুশি করো, তাহলে আমি সুমন তোমার আটকাইতে পারতাম না, তুমি না চাইবা। আর মজা মারবো মজা ভাই, আর এরা আপনারা খালি বইটা ভাই, এটা ব্যারিস্টার সুমনের আমল হইতো না। শ্রম দিবা নেতা হইব, যে আরেকবার যদি তোমার থেকে বালা শ্রম দেয় সে নেতা হইব। নির্বাচন তফসিল ঘোষণার সাথে সাথে আমি ব্লক, আমি কোনো হামি করতে পারতাম না। আমি বলে দিছি তুমি আমার লোক, তুমি পৌরসভাত আমি কোন ধরনের প্রভাব বিস্তার করতাম না, কেউ করবার লাগে দিতাম না। পৌরসভার মানুষ যারা ভালো ভালো করবে তারাই পৌরসভার নেতা হবে। আজকে যাইবার সময় আপনারা খোয়াই নদীটা দেখতে যাই, মরা খোয়াই নদীটারে কিতা করছি আমরা, আর আগে কিতা আসিল, ময়লা না দৈরে এমনি আটন লাগতো। এখন এটার মধ্যে আমরা স্পিড বোট চালাই, এই স্পিড বোট চালাইতে গিয়ে এটার তলে পড়ে গেছিলাম যে আমি তলে পড়ে উপরেরটা দেখে আকাশ দেখা যায় না, দেখি উপরের খালি স্পিড বোট দেখা যায়। তখন আধা মিনিটের লেগে মনে হয়েছে মনে হয় মরমু, এরপরে আবার ডুব দিয়া বার হয়েছি, এরপরে দিকে আকাশ দেখা যায়। তখন আমার মনে হয়েছে এই মরা নদী যেহেতু আমার নৌকার তলে ফেলাইছে, এই মরা নদী দিয়ে আমি ইতিহাস তৈরি করবো সোনার ঘাটে। এটারে দুই ঘন্টা রাস্তা পুরা তিন কিলোমিটার। আমার মাননীয় মন্ত্রীর সাথে আলাপ হয়েছে, তারা আমারে আশ্বস্ত করছেন এই পুরা তিন কিলোমিটার নদী দুই সাইডে ওয়াক হয়ে করে দিব। এই নদীর মধ্যখানে একটা রেস্টুরেন্ট হইব, আপনারা আইতে আইতে গিয়া নদীর মধ্যখানে ঝুলন্ত রেস্টুরেন্ট, এখানের মধ্যে গিয়া আপনারা খাওয়া দাওয়া করবা, একটা দারুণ রেস্টুরেন্ট হইব। এটা খালি খাইবার লাগে না, যতটা না খাইবার লাগে তার চেয়ে দেখবার লাগে মানুষ আইব বেশি। আইন আপনারা এই যে মার্কেট, সাইতলা মার্কেটের লাগে লিস্টে নাম দেওয়া হয়েছে আপনারা এই বাজারে, সবজি বাজারে সাইতলা মার্কেটের লাগিয়া। এটা আমি থাকতো এই মার্কেট আমি সাইতলা কইরা যাইব, তবে আমার তাড়াতাড়ি হইল না, এটা এই বছরেই পারলাম না। যদি আমাদের মাননীয় মেয়র তিনি যদি আরেকটু অ্যাক্টিভ হইয়া আমাদের সাথে, আপনারা বাথরুমের কথা হয়েছে মর্তুজ ভাই, না মর্তুজ ভাই কি হয়েছে, হাইম ভাই মালিক বাইরে কইছে, মালিক ভাই আমার গানে গানে কয় জায়গাটা কোনটা খুঁজে দিতাম খালকার থেকে। আপনারা জায়গা সেট করে দিবা কাঁচা বাজার, খালকার থেকে মালিক ভাইটা খুঁজে দিবে। আর আগামী কালকের থেকে সারা চুনারুঘাট বাজার আমি আমার ব্যক্তিগত খরচে সিসিটিভির ফুটেজের আওতায় নিয়ে আসতেছি আগামী কালকের থেকে। আর চুরি কইরা যাইতে গা, আর চুরি কইরা যাইতে গা, আর বাজার সেক্রেটারি আইন যায় ফজর তো মারতায়, আর হইতো না, আর হইতো না, আর হইতো না। বাজার সেক্রেটারির আমার মামা তাই নিয়ে মারলো এরা, ছয় বছর হয়ে গেছে এখনো চার্জশিটে দিতে পারে না।